তামিম ইকবালের শারীরিক জটিলতা নিয়ে যে আশঙ্কা ছিল সেটা এখন অনেকটাই কেটে গেছে। খান সাহেবের পরিবার এখন অপেক্ষায় আগামী কয়েকদিনের মধ্যেই হসপিটাল থেকে তাকে বাসায় নিয়ে যাবেন। তামিমের শারীরিক অবস্থা যে গতিতে উন্নতি করছে সেটার ধারাবাহিকতা বজায় থাকলে ঈদের আগেই পরিবারের কাছে ফিরতে পারবেন তিনি, এমন আশা দেখছেন চিকিৎসকরাও। যদিও সব ধরনের শঙ্কা থেকে মুক্তি পেতে তামিমের শারীরিক অবস্থা পরীক্ষা নিরীক্ষার জন্য নেওয়া হতে পারে দেশের বাইরেও। গেল সোমবার সাভারের বিকেএসপিতে ডিপিএল এর ম্যাচ খেলতে গিয়ে হঠাৎই গুরুতর অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। অবস্থা এতটাই গুরুতর ছিল যে তামিমকে হেলিকপ্টারে ওঠানোর মতো অবস্থাও ছিল না। পরে স্থানীয় কেপিজে হসপিটালে চিকিৎসা করা হয় তামিমের, হার্টে বসানো হয় রিং। খানিকটা সুস্থ হলে কেপিজে থেকে তামিমকে আনা হয় রাজধানীর এভারকেয়ার হসপিটালে। এভারকেয়ার হসপিটালের চিকিৎসকদের সাথে কথা হয়েছে তামিম ইকবালের চাচা আকরাম খানের। গেল বুধবার মিরপুরে তিনি জানান, দ্রুত বাড়ি ফিরতে পারেন তামিম, পরিকল্পনা আছে দেশের বাইরে নেয়ারও।
কেয়ারে নিয়ে আসছি কালকে রাত্রে এবং সেখানে সে অবজারভেশনে আছে। তো ডাক্তারের সাথে আলাপ হয়েছে, তো আল্লাহর রহমতে ও যদি আরও 2-3 দিন এভাবে থাকে, এখন যে কন্ডিশন আছে, তাহলে ওকে আমরা বাসায় নিয়ে আসতে পারবো।
মানে
এবং সেটা এখন আপাতত আমরা এখানে যেটা হওয়ার তো সেটা হয়ে গেছে, যে আপনার রিং লাগানো হয়ে গেছে, বাট ডেফিনেটলি আমরা যত তাড়াতাড়ি সম্ভব পারিবারিক থেকে সিদ্ধান্ত নিয়ে আমরা দেশের বাইরে নিয়ে ওকে জাস্ট ভালোভাবে মানে আমরা যে এক্সামিনেশন করে তারপরে একটা রিলিজ হবো আর কি, যে টেনশনটা রাখতে চাচ্ছি না আর কি।
শুধু বাড়ি ফেরাই নয়, চিকিৎসকদের সাথে কথা বলার পর আকরাম খান আশা দেখেন দ্রুতই স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন তামিম, এমনকি মাঠের ক্রিকেটও খেলতে পারবেন।
ও কিন্তু আপনার মাসখানেক পর কিন্তু সে নর্মাল, ইনফ্যাক্ট এখন কিন্তু আল্লাহর রহমতে সে নর্মালই আছে। তো আমরা আশা করছি, ডাক্তার কালকে বলেছেন আমাকে যে আপনার হয়তো বা 1 মাসের পর সে নর্মাল অ্যাক্টিভিটি চলে আসতে পারবে।
অর্থাৎ আমরা তাকে আবার ক্রিকেটের মানে মাঠে দেখতে পারব।
হ্যাঁ, তো হ্যাঁ, ও আমার মনে হয় না যে ওর কোনো অসুবিধা হবে। অনেকে আছেন অনেক রিং টিং দিয়ে।
যদিও আকরাম খান মনে করেন এত বড় ধরনের ধকলের পর তামিমের জীবনযাপনে আনতে হবে বড়সড় পরিবর্তন, আর সেটা করতে পারলে সহজেই 22 গজে আবারও দেখা যাবে তামিম ইকবাল খানকে।
আপনি যদি লাইফ স্টাইলটা আপনাকে একটু চেঞ্জ করতে হবে, যেহেতু আপনি এখন একটা প্রবলেমে পড়েছেন, আপনার একটা অসুস্থ যে রিং লাগিয়েছে, বাট লাইফের স্টাইল ঠিক থাকলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না।
একটা ধকল গেছে।
তো আমার ওর যে ক্যাপাবিলিটি আছে, ওর যে মেন্টাল স্ট্রেংথ আছে, তো আমার মনে হয় যে সে এটা ইজিলি করতে পারবে। না না, আমি তো শুরুতেই বললাম যে আসলে মানুষ তো আর সবাই সব দিক দিয়ে হেল্প করতে পারে না, যে মানুষের যে দোয়া ছিল সেটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, সেটা পেয়েছি, বা সিম্প্যাথি যেটা সবাই SMS করছে, সিম্প্যাথি নিউজে দেখছি, তো এগুলো তো আসলে you cannot buy this things. তো এগুলো তো মানুষের ভালোবাসা, তো এইটাই কয়জন পায়, এটাই তো যারা পায় তারাই কিন্তু আপনার অনেক বড় জিনিস পাওনা আর কি।